শার্লক, ব্যোমকেশ বা ফেলুদা তো সবাই পড়েছেন। মনে মনে নিজেদের তাদের জায়গায় কল্পনাও করেছেন। কিন্তু জানেন কি, সত্যিই বর্তমানে শার্লক, ব্যোমকেশ অথবা ফেলুদার চাহিদা আকাশছোঁয়া? বেড়ে চলা অপরাধ জগতে বেসরকারি তদন্তকারীদের চাহিদা অতি দ্রুত বেড়ে চলেছে। পুলিশ, প্রশাসনের পাশে থেকে আইনের গণ্ডির মধ্যে একজন সফল পেশাদার তদন্তকারী হতে চান? তাহলে ওপরে দেওয়া Whatsapp এ আজই কন্ট্যাক্ট করুন। ঘরে বসে না থেকে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। কে বলতে পারে, আপনার জন্যে হয়তো এই প্রফেশনই অপেক্ষা করে আছে। পুরুষ এবং মহিলা, মিনিমাম স্নাতক এবং বয়স কুড়ি বছরের ঊর্ধ্বে আবেদন করতে পারেন। কলকাতা শহরে স্থায়ী বাসস্থান হতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা প্রয়োজন। ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা গ্রহণযোগ্য যেকোনো পরিচয়পত্র দিয়ে Whatsapp এ নাম, ঠিকানা, বয়স লিখে পাঠান।